সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। উত্তরায় বিমান দুর্ঘটনার পর রহস্যময় ফেসবুক পোস্ট ভাইরাল। সাইদুল হক সুমন বললেন, প্রতিশোধের আগুনে খালি আমরা পুড়তেছি না। অপহরণের পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার, রোহিঙ্গা সহ আটক ২। যুবদল নেতাকে পুলিশে দিল ছাত্রদল নেতা। জুলাই সনদের মূলা ঝুলিয়ে সরকার কালক্ষেপণ করছে, মন্তব্য রিফাত রশিদের। চট্টগ্রামে বৈশ্যা ও টেম্পু গ্রুপের মধ্যে গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। উত্তরায় বিমান দুর্ঘটনার পর রহস্যময় ফেসবুক পোস্ট ভাইরাল। রাজধানীর উত্তরায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত ২০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া দগ্ধ অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে আরও অন্তত ১৭০ জনকে। মর্মান্তিক এই ঘটনার পর একদিন আগে ফেসবুক পেজে দেওয়া রহস্যময় সতর্কবার্তার একটি পোস্ট ভাইরাল হয়। ২০ জুলাই ফেসবুকে অ্যানোনিমাস মেইন পেজ নামের ভেরিফাইড ওই পেজে বলা হয়, একটি স্কুল ভবন ধসে পড়তে যাচ্ছে, যার ফলে বহু শিশু প্রাণ হারাবে। আমরা এক ভয়াবহ বিপর্যয়ে এগিয়ে আসতে দেখছি। পোস্টে আরও বলা হয়, এই বিপর্যয়ের মূল কারণ হবে ভবনের অবহেলাজনিত রক্ষণাবেক্ষণের অভাব। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এটি ঠেকাতে। আমি একজন স্থপতি হিসাবে এই বার্তা দিচ্ছি। ২১ জুলাই দুর্ঘটনার পর ওই একই ফেসবুক পেজ থেকে আরেকটি পোস্ট আসে। এতে bangladesh এর বিমান দুর্ঘটনার ভিডিও শেয়ার করে বলা হয়, আমরা সবসময় আগেভাগে সতর্কবার্তা পাঠাই, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেগুলো গুরুত্ব পায় না। এটি অত্যন্ত লজ্জাজনক। পোস্টে আরও বলা হয়, বর্তমানে একের পর এক বিপর্যয় ঘটছে, তাই আমাদের বার্তাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং আগে থেকেই প্রতিকার খুঁজুন, না হলে ক্ষতির দায় আপনাকেই নিতে হবে। পেজটির অ্যাবাউট সেকশন থেকে জানা যায়, অ্যানোনিমাস মেইন পেজ নামের ওই ভেরিফাইড পেজটি বিভিন্ন সময় নানা ধরনের আগাম সতর্কবার্তামূলক পোস্ট করে থাকে, তবে এরা কখনো নিজেদের পরিচয় প্রকাশ করে না। পেজটি যুক্তরাষ্ট্র ও নাইজেরিয়া থেকে পরিচালিত হয় বলেও অ্যাবাউটে দেখা গেছে। এদিকে ভাইরাল হওয়া পোস্টটির ব্যাপারে সাইবার নিরাপত্তা বিশ্লেষক আব্দুল্লাহ জাবির বলেন, অ্যানোনিমাস মেইন পেজ নামের পেজটি একটি ভুয়া ও প্রতারণামূলক পেজ। তাদের পোস্ট নিয়ে কাউকে আতঙ্কিত না হওয়ার অনুরোধ করেছেন তিনি। সাইদুল হক সুমন বললেন, প্রতিশোধের আগুনে খালি আমরা পুড়তেছি না।
তখন বেলা 11টা 15 মিনিট। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানার প্রধান ফটকের সামনে মানুষের জটলা। এ সময় নীল রঙের একটি প্রিজন ভ্যান হুইসেল বাজিয়ে হাজতখানার ভেতরে প্রবেশ করে। প্রিজন ভ্যানটি তখন দ্রুত গতিতে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের উদ্দেশ্যে ছুটতে থাকে। গাড়িটি যখন সিএমএম আদালতের প্রধান ফটকের সামনে, তখন প্রিজন ভ্যানের ভেতরে দাঁড়িয়ে থাকা সাবেক সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমনকে দেখা যায়। তিনি প্রিজন ভ্যানের ভেতরেই আদালতের সামনে দাঁড়িয়ে থাকা তার এক স্বজনের উদ্দেশ্যে হাত নাড়তে থাকেন। তখন প্রিজন ভ্যানের ভেতরে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তার দুই হাত প্রসারিত করে গাড়ির ভেতর দাঁড়িয়েছিলেন তিনি। হাসানুল হক ইনু যখন আদালত চত্বরে দাঁড়িয়ে থাকা তার আইনজীবী ও স্বজনদের প্রিজন ভ্যানের ছোট্ট লোহার ফাঁক দিয়ে দেখতে থাকেন। হাসানুল হক ইনুর পাশে প্রিজন ভ্যানে দাঁড়িয়েছিলেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী রাশেদ খান মেনন। তিনিও আদালতের সামনে দাঁড়িয়ে থাকা তার স্বজনদের প্রিজন ভ্যানের লোহার ফাঁক দিয়ে দেখতে থাকেন। প্রিজন ভ্যানটি যখন সিএমএম আদালতে প্রবেশের প্রধান ফটক পেরিয়ে পুরনো ঢাকার রায়সাহেব বাজার সড়কে আসে, তখন দেখা যায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক প্রিজন ভ্যানের ভেতরে চুপ করে এক কোনায় বসে আছেন। তার পাশে বসে আছেন ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম। আনিসুল হক ও আতিকুল ইসলাম দুজনে কেউ কোনো কথা বলছেন না। প্রিজন ভ্যানের ভেতরে দাঁড়িয়ে আছেন আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপ। তিনি পরেছিলেন সাদা রঙের পায়জামা ও পাঞ্জাবি। আব্দুস সোবহান গোলাপের পাশে বিমর্ষ অবস্থায় দাঁড়িয়েছিলেন হাসানুল হক ইনু, তার পাশে দাঁড়িয়েছিলেন সাইদুল হক সুমন। তিনি তখন চিৎকার করে বলতে থাকেন, প্রতিশোধের আগুনে খালি আমরা পুড়তেছি না, পুরো দেশটা পুড়ে ফেলছেন। সাইদুল হক সুমন যখন চিৎকার করে এসব কথা বলছিলেন, তখন উল্টো পাশের প্রিজন ভ্যানের লোহার ফাঁক দিয়ে বাইরের দিকে তাকিয়েছিলেন সাবেক সংসদ সদস্য সাদেক খান। প্রিজন ভ্যানটি তখন দ্রুত গতিতে রায়সাহেব বাজার মোড় হয়ে নয়াবাজারের দিকে এগোতে থাকে। অপহরণের পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার, রোহিঙ্গা সহ আটক দুই। কক্সবাজারের উখিয়ায় অপহরণের 4 দিন পর সৈয়দ নূর নামে এক ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় রোহিঙ্গা সহ দুইজনকে আটক করা হয়েছে। সোমবার বিকেলে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের আজুখাইয়া এলাকার গহীন জঙ্গল থেকে পুলিশ, বিজিবি ও স্থানীয়দের সহায়তায় মরদেহটি উদ্ধার করা হয়। পরে সেটি ময়না তদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। নিহত সৈয়দ নূর উখিয়ার রাজাপালং ইউনিয়নের দরগাহবিল বাগানপাড়া এলাকার মোহাম্মদ আলীর ছেলে। তার স্ত্রী ও 3 সন্তান রয়েছে। রাঙামাটিতে চাঁদাবাজির অভিযোগে খোরশেদ আলম লিটন নামে এক যুবদল নেতাকে আটক করে কোতোয়ালি থানা পুলিশে দিয়েছে ছাত্রদল নেতা শরীফুল ইসলাম শাকিল। সোমবার বিকেলে রাঙামাটি মারি স্টেডিয়াম এলাকায় এ ঘটনা ঘটে। আটক খোরশেদ আলম লিটন রাঙামাটি পৌর যুবদলের ৯ নং ওয়ার্ডের আহ্বায়ক, ছাত্রদল নেতা শরীফুল ইসলাম শাকিল রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক। স্টেডিয়াম এলাকার বাবুল স্টোরের ওএমএস প্রতিনিধি এবং রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম শাকিল অভিযোগ করে বলেন, আমি রাঙামাটিতে ওএমএস এর ব্যবসা পরিচালনা করি। যুবদল নেতা খোরশেদ আলম লিটন দীর্ঘদিন ধরে যুবদলের পরিচয় ব্যবহার করে আমার কাছ থেকে চাঁদা দাবি করে আসছে। আজকেও আবারও চাঁদা নিতে এলে বাগবিতণ্ডার এক পর্যায়ে আমাকে বিভিন্ন হুমকি ধামকি দেয়। তখন আমি সহ স্থানীয়রা তাকে ধরে পুলিশের কাছে হস্তান্তর করি। বগুড়ায় আসামি ধরতে গিয়ে হামলায় আহত এসআই সহ ৪ পুলিশ সদস্য। বিস্ফোরক দ্রব্য আইনে দায়ের করা মামলায় এজাহারভুক্ত আসামি ধরতে গিয়ে আসামির পরিবারের লোকজনের হামলায় পুলিশের ৪ সদস্য আহত হয়েছেন। পরে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ গিয়ে আহত পুলিশ সদস্যদের উদ্ধার করা হয়। পাশাপাশি অভিযান চালিয়ে হামলার সঙ্গে জড়িত ৩ জনকে আটক করা হয়েছে। সোমবার বেলা ২:৩০টার দিকে বগুড়ার শেরপুরের শাহবন্দেগী ইউনিয়নের শেরুয়া দহপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। থানা পুলিশ সূত্রে জানা যায়, ২০২৪ সালের ২৮ সেপ্টেম্বর শেরপুর থানায় দায়ের করা বিস্ফোরক দ্রব্য আইনের একটি মামলায় উপজেলার শাহবন্দেগী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সিরাজুল ইসলাম এজাহারভুক্ত ১০৭ নম্বর আসামি ছিলেন। থানা পুলিশ তাকে গ্রেপ্তারে সোমবার দুপুরে সিরাজুল ইসলামের বাড়ি ঘেরাও করে। এরপর বাড়ির ভেতরে প্রবেশ করতে গেলে ওই বাড়ির নারী পুরুষ সহ কিছু লোক পুলিশের উপর হামলা করে। এই হামলায় আহত হন শেরপুর থানার উপপরিদর্শক মোহাম্মদ শরাফত জামান সহ পুলিশ কনস্টেবল সিরাজুল ইসলাম, মোহাম্মদ নূর নবী ও আইনুল হক। তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। চরমোনাই মোনাফেক, এনসিপি চাঁদাবাজ ও জামায়াত লুঙ্গির নিচে আশ্রিত নোয়াখালীতে বিএনপি নেতা। চরমোনাই পীর মোনাফেক, এনসিপি চাঁদাবাজ ও জামায়াত বিএনপির লুঙ্গির নিচে আশ্রিত দল বলে মন্তব্য করেছেন নোয়াখালী বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো। সোমবার বিকালে জেলা শ্রমিক দলের মিছিল শেষে সমাবেশে এ মন্তব্য করেন তিনি। মাহবুব আলমগীর চরমোনাইকে উদ্দেশ্য করে বলেন, বরিশালে মেয়র ইলেকশন করে আপনি বেইজ্জতি আহত হয়েছেন, আপনার লজ্জা লাগে না আপনি বিএনপির বিরুদ্ধে কথা বলেন? বিএনপিকে চাঁদাবাজ বলেন, তারেক রহমান নিয়ে কথা বলেন, একবার এক এক ডালে আপনি অবস্থান করেন, আপনি মুনাফেক, সবচেয়ে বড় মুনাফেক, আপনি একজন লোভী মানুষ। তিনি চরমোনাইকে উদ্দেশ্য করে বলেন, আপনি এক একবার এক এক দলের সঙ্গে অবস্থান করেন। আপনি একসময় বলেছিলেন বাংলাদেশের সব দলের সঙ্গে যাওয়া যাবে, জামায়াতের সঙ্গে আর যাওয়া যাবে না, অথচ এখন জামায়াতের পক্ষে কথা বলেন। পীরের ব্যবসা বেশি দিন চলবে না বলে তিনি সবুজ পাগড়ি মাথায় দেওয়া লোকদের আর চাঁদা দেবেন না। জামায়াতকে উদ্দেশ্য করে বিএনপির নেতা বলেন, আরেকটা দল দীর্ঘদিন আমাদের কাপড়ের তলে ছিল, এখন আর আমাদের ভালো লাগে না, আপনারা পিআর পদ্ধতিতে ক্ষমতায় যেতে চান। তিনি পিআর পদ্ধতির সমালোচনা করে বলেন, বেশি লাফালাফি করবেন না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, বিএনপি বড় দল, যখন ভোট হবে ভোট গুনেও শেষ করতে পারবেন না, কারণ বাংলাদেশের মানুষ খালেদা জিয়াকে ভালোবাসেন। তিনি বলেন, বিএনপি একটি মধ্যপন্থার দল, এটি একটি আদর্শিক দল, এখানে উগ্রতার স্থান নেই, যারা সন্ত্রাস নৈরাজ্য করে তারা বিএনপি করতে পারে না। মাহবুব আলমগীর আরো বলেন, কিছু কিছু ইসলামী দল আজ নতুন করে বের হয়েছে বিএনপিকে ইসলাম শেখানোর জন্য।
তিনি ইসলাম কারো নিজস্ব সম্পত্তি নয় বলে বলেন, এদেশে যারা প্রকৃত মুসলমান তারা জিয়াউর রহমানকে ভালোবাসে, সারা পৃথিবীতে ইসলামকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সে চেষ্টা করেছেন। বিএনপির চেয়ে সবচেয়ে বড় কেউ ইসলামী মূল্যবোধের দল এদেশে নেই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে কটূক্তির প্রতিবাদে শ্রমিক দলের সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, বিএনপি নেতা গিয়াসউদ্দিন সেলিম সহ অঙ্গ সংগঠনের নেতারা।